শিখিয়ে দিয়েছেন। আর এই জামাতের প্রতিষ্ঠাতা মওদুদী বললেন, তিনি জীবনে অনেক ভুল করেছেন, তার তোবা করা উচিত ছিল, তিনি তোবা করেন নাই। তিনি অনেক সাহাবীদের বিরুদ্ধে অনেক মিথ্যাচার করেছেন। এ হলো জামাতের প্রতিষ্ঠাতা। যখন পাকিস্তান এবং ভারত ভাগ হয়ে গেল, এই দলটির নেতারা কিন্তু পাকিস্তান চলে আসলো। আবার যখন পাকিস্তান এবং বাংলাদেশের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার প্রশ্ন আসলো, এই জামাত কিন্তু আবার বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করে পাকিস্তানের সরকারের পক্ষে চলে গেল। তারা পাকিস্তান সরকারকে সহযোগিতা করলো, অর্থাৎ বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করলো। এই দলটির কাজই হলো বেইমানি করা, সাধারণ মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করা। এই দলটি স্বাধীন বাংলাদেশে তিনবার নির্বাচন করেছিল। এই নির্বাচনে এই দলটি একবার তিনটি আসন পেয়েছেন, একবার 7টি আসন পেয়েছেন, একবার 10টি আসন পেয়েছেন। এই দলটি এখন মনে করেন যদি আবার নির্বাচন হয়, হয়তো 10টা থেকে বেড়ে 12টা বা 15টা হতে পারে, কোনো লাভ নেই। এই কারণে কিন্তু এই দলটি নির্বাচন চাচ্ছেন না। একবার সংস্কারের কথা বলেন, একবার পিআর পদ্ধতির কথা বলেন। সম্মানিত এলাকার মুরব্বিয়ানগণ, আপনারা জানেন আমাদের দেশের আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই মিলে এই দেশকে আমরা ভালোবাসি, সবাই এই দেশে আমরা বসবাস করি। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বলেছিলেন, বাংলাদেশের সীমার ভিতরে যারা বসবাস করে আমরা সবাই বাংলাদেশি। বিভিন্ন জাতি গোষ্ঠী একটি গোলাপ ফুলের পাপড়ি, সবাই মিলে আমরা একটি গোলাপ ফুল। এই গোলাপ ফুলের সুগন্ধ আমরা সবাইকে আমরা সবার কাছে পৌঁছে দিব। আমরা হিন্দু সম্প্রদায় ভাইরা যখন পূজা করেন, আমাদের দল বলেছেন, ধর্ম যার যার, উৎসব যার যার, নিরাপত্তা সরকারের, আমরা সহযোগিতা করব। আমরা তা করেছিও, কিন্তু গত পূজায় আমরা দেখতে পেয়েছি জামাতের ভাইরা মাথায় টুপি পরে মন্দিরে গিয়ে তারা কিন্তু গীতা পাঠ করেছেন, তারা নেচেছেন, গান গেয়েছেন। আমরা ধিক্কার জানাই এই জামাতের নেতৃবৃন্দকে। এই জামাতের নেতৃবৃন্দ পূজা মণ্ডপে গিয়ে বলেছেন, পূজা এবং রোজা মুদ্রার এই পিঠ আর ওই পিঠ। আমরা ধিক্কার জানাই জামাতের নেতৃবৃন্দকে, তারা ক্ষমতা যাওয়ার জন্য তারা আমাদের ধর্মকে তারা ধ্বংস করে দিচ্ছে। এই জামাতের নেতারা পূজা মণ্ডপে গিয়ে বলেন, হিন্দুদের লুলু আর আমাদের মুসলমানদের আজান একই জিনিস। ক্ষমতা যাওয়ার জন্য তারা ইসলামকে ধ্বংস করে দিচ্ছে। এই জামাতের নেতারা বিভিন্ন জায়গায় বলেন, কোরআনের আইন, জামাতের সাধারণ সম্পাদক যে একজন দায়িত্ববান ব্যক্তি একটা দলের, সে বলেন কোরআনের আইন পরিবর্তন করা যাবে, সময় এসেছে। কোরআনে একটি দাগও পরিবর্তন করার কোনো সুযোগ নেই। কিন্তু জামাতের সাধারণ সম্পাদক বলেন কোরআনের আইন পরিবর্তন করা যাবে, সময় এসেছে। তাই তারা আজকে ক্ষমতা যাওয়ার জন্য আজকে পাগল হয়ে গিয়েছে, আমাদের ইসলাম ধর্মকে ধ্বংস করে দিয়েছে। তাদের এক জামাত নেতা, তিনি কুষ্টিয়া থেকে ইলেকশন করবেন, তিনি বলেন বিবি খাদিজা কোনোদিন নামাজ পড়েন নাই, রোজা করেন নাই, ইবাদত করেন নাই, এমনকি তিনি পর্দা করেন নাই। আল্লাহ পাক কি কারণে তাকে বেহেশতের সালাম পৌঁছিয়ে দিয়েছে, তার জন্য বেহেশতে বড় একটি ঘর তৈরি করে রেখেছেন। দেখেন, ক্ষমতা যাওয়ার জন্য এই পাগলরা, এই জামাতরা যা ইচ্ছা তাই করছে, বলছে। কারণ তাদের যে প্রতিষ্ঠাতা, এই জামাত যাদের রাজনীতি করেন মওদুদী সাহেব, সেই তো প্রথম বলেছিলেন নবী সম্বন্ধে, নবীজি জীবনে অন্যায় করেছেন, তিনি তোবা করেন নাই, তার তোবা করা উচিত ছিল। তাই এদের কাছ থেকে সাবধান থাকতে হবে। আজকে জামাতের নেতারা বলেন যে দাঁড়িপাল্লায় ভোট না দিলে বেহেশতে যাবে না, দাঁড়িপাল্লায় ভোট দিলে সবাই বেহেশতে চলে যাবে। আবার এক নেতা বলেন দাঁড়িপাল্লায় একটি ভোট দিলে বাংলাদেশের 18 কোটি মানুষের সওয়াব পাওয়া যাবে। অর্থাৎ তারা যা ইচ্ছা তা বলছেন ক্ষমতা যাওয়ার জন্য, তারা ইসলামকে ধ্বংস করে দিচ্ছেন। তাই আমার এই এলাকার মুরব্বিয়ানদের প্রতি আমার আহ্বান থাকবে, এই যারা ধর্ম নিয়ে ব্যবসা করছে, যারা ধর্ম নিয়ে যারা আজকে ক্ষমতা যেতে চায়, যাদের প্রতিষ্ঠাতা মওদুদী সাহেব আমাদের নবী সম্বন্ধে বাজে কথা বলেছেন, তাদের কাছ থেকে সাবধান থাকতে হবে। তারা আজকে ক্ষমতা যাওয়ার জন্য বিভিন্ন বোনদেরকে, বিভিন্ন ভাইদেরকে বাসায় বাসায় পাঠান, খুব মিষ্টি মিষ্টি কথা বলেন, বাচ্চাদের চার পাঁচটি চকলেট দেন, মিষ্টি মিষ্টি কথা বলে ভোট চান। আর যেখানে তারা একটু শক্ত, তাদের পায়ের নিচে মাটি একটু শক্ত, সেখানে কিন্তু তারা উগ্র হয়ে যান। অনেক জায়গায় মসজিদ তারা ভাঙচুর করছেন, এলাকাবাসী বলছেন মসজিদে রাজনীতি করা যাবে না। তারা বলেন রাজনীতি না করলে, করতে না পারলে কোরআন তেলাওয়াত হবে না। এই জন্য তারা বিভিন্ন জায়গায় মসজিদ আক্রমণ করছেন। তাই তাদের কাছ থেকে সাবধান হতে হবে। তারা কিন্তু এই নরম নরম কথায়, তারা যখন দুর্বল তারা তখন নরম নরম কথা বলে, আর একটু পায়ের নিচের মাটিটা শক্ত হলেই তারা উগ্র হয়ে যায়। তারা সেই মওদুদীর ইসলাম তারা বাংলাদেশে কায়েম করতে চায়। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশের মাটিতে মওদুদীর ইসলাম কায়েম করতে দেওয়া হবে না। আমরা মদিনা ইসলাম কায়েম করব। আমরা আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার নির্দেশ পালন করব, আর আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে আমরা অনুসরণ করব। এটাই হলো আমাদের ইসলাম।
প্রিয় সাথী বন্ধুরা, এদের কাছে সাবধান থাকতে হবে। আরেকটি দল আছে, ইসলামিক শাসকতন্ত্র আন্দোলন, না বললে পারি না। এই বেচারা গত 15-16 বছর শেখ হাসিনাকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে তাদের পাখা দিয়ে এত বাতাস করেছেন, তারা খুব আরামে ছিলেন। এই কারণে স্বরাষ্ট্রমন্ত্রী এবং শেখ হাসিনা এই পাখা, হাত পাখার নেতা বলেন, শেখ মুজিব খুব ধার্মিক ছিলেন। এরা মুরব্বীরা এখানে আছেন, আপনারা শুনছেন কিনা, এই 15 বছর আগে শেখ মুজিব খুব ধার্মিক ছিলেন, শেখ মুজিবের পিতা ধার্মিক ছিলেন, শেখ মুজিবের দাদা ধার্মিক ছিলেন। শেখ মুজিবের দাদা আরব থেকে এসেছেন বাংলাদেশে ইসলাম প্রচার করার জন্য। আমরা কিন্তু কখনো শুনি নাই, আপনারা শুনছেন কিনা জানি না, এই বাংলাদেশে অনেক আউলিয়া এসেছেন, যাদের কবর আছে বাংলাদেশের মাটিতে শুয়ে আছে, কিন্তু শেখ মুজিবের দাদা, শেখ মুজিবের বাবা তারা আরব থেকে এসেছে, আমরা শুনি নাই। এই হাত পাখার নেতা সে গত কয়দিন, গত 15 বছর এই কথাটি বলেছেন। হাত পাখার নেতা বলেন যে শেখ হাসিনা নামাজ পড়তে পড়তে তার কপালে দাগ হয়ে গিয়েছে, তিনি 7 বছর বয়স থেকে নামাজ পড়েন। আরে ভাই, কি চামচামি, মানে চামচামি করতে করতে হাসিনা কেমন স্বরাষ্ট্রমন্ত্রীকে 15 বছর রেখে দিয়েছে আর হাজার হাজার কোটি টাকা কামিয়েছে। এখন খুব বিপ্লবী হয়ে গেছেন। এখন বলেন সংস্কার না করলে নির্বাচন হবে না, পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচন হবে না। এই নেতা কিন্তু বলেন হাত পাখাকে ভোট না দিলে বেহেশতে যাওয়া যাবে না, হাত পাখাকে ভোট না দিলে তারা দোজখে যাবেন। এই নেতা বলেন যদি ধানের শীষে ভোট দেন তাহলে খালেদা জিয়াকে ভোট দেওয়া হবে, আর হাত পাখাকে ভোট দিলে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভোট দেওয়া হবে। কি যে মিথ্যাচার করছে, ধর্ম কিভাবে ধ্বংস করে দিচ্ছে। আবার এই নেতা বললেন, হাত পাখার নেতা, কোরআন শরীফ একটি সুবর্ণের ফাঁকি। কি দেখেন, কি কত খারাপ লোক, যে কোরআন শরীফ পড়ে আমেরিকা, ইউরোপে তাদের ওই দেশের বিজ্ঞানীরা মুসলমান হয়ে যাচ্ছে। তারা বলছেন কোরআনের বাইরে কিছুই নেই, এই পৃথিবী যা হচ্ছে সব কোরআনের ভিতর থেকে হচ্ছে। আর হাত পাকা আমির বলেন কোরআন শরীফ একটি সমান্তরের ফাঁকি। তাই আজকে তারা ক্ষমতা যাওয়ার জন্য ব্যাকুল হয়ে যাচ্ছে। তাই আজকে আমি বলতে চাই, এই বাংলাদেশে ইসলামী ঐক্যকে অটুট রাখার জন্য, ইসলামী মূল্যবোধকে টিকিয়ে রাখার জন্য, মানুষের অধিকারকে আদায় করার জন্য, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যে আগামী নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনারা বিএনপির প্রার্থীকে, ধানের শীষের প্রার্থীকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি একটি কথা আপনাকে পরিষ্কার ভাষায় বলতে চাই, আমি যে কথাটা আগেও বলেছি, আমরা আমাদের দেহরক্ষী নিয়ে আমরা চলি না, আমরা আমাদের দুই একজন সহযোগিতাকে নিয়ে একা একা চলি। তাই এই দীর্ঘদিন এই এলাকায় রাজনীতি করেছি, এই বৃহত্তর তেজগাঁ ছাত্রদলের সেক্রেটারি ছিলাম, ছাত্রদলের সভাপতি ছিলাম। ঢাকা মহানগরী যখন 15টি থানা ছিল, এই 15টি থানা একত্রিতভাবে আমি ঢাকা মহানগরের ছাত্রদলের সাধারণ সম্পাদক ছিলাম।
আমরা অনেক কিছু দেখেছি, কিন্তু একটি কথা পরিষ্কার বলতে চাই, আগামীতে যদি বিএনপি ক্ষমতা আসে, এই এলাকায় কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো কিশোর গ্যাং থাকবে না, এই এলাকায় মাদক থাকবে না। আমরা চাঁদাবাজ মুক্ত করব, মাদক মুক্ত করব, কৃষকের মুক্ত করে বৃহত্তর তেজগাঁকে একটি সুন্দর পরিবেশ উপহার দিব। সেই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় জিন্দাবাদ, শহীদ মোরগ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ। আমি।